এক ওয়াকে আগু হয় ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি নাম শুনলেন আপনারা, শুনছেন? এই বহুত বড় এক ডাকাইত আসলা, বহুত বড় ডাকাইতর এক সর্দার লিডার আসলা। এই সময় তাই আরবি ভাষা জানতা, আরবি ভাষার অর্থও জানতা। তানে এক আয়াতে তান জিন্দগির পরিবর্তন করে দিলেছে। আর আমরা কত হাজার আয়াত দুনিয়ার মোবাইল খুললেও ওয়াজ, কোন দেশের কোন আলিমর কোন টুনে কোন টনে কোন সুরে ওয়াজ লাগে সব পাইবা। আর এখন তো গেছে কি সারা সুরের উপরে, সুর যার নাই বাবা ওয়াজও তুমি না। ওয়াজের দাওয়াত দিতে বলে কারে কারে দিতাই বলে উঞ্চি হো কুতুবুদ্দিন আইতরা মামা ঠিক আছে। আর শুনছি ও জাজরির থেকে আইতরা একজন আব্দুল মান্নান ওয়াজ উঠলাই নিলে বলে না শুনছি না, আগে ওয়াজ হলো এনরে তার ওয়াজ ফাটাইতা, তাই যদি বাসিয়ালা ওয়াজ দিতে সিলেক্টেড, আর যদি বাসিয়ালা নাই বলে এনরে ক্যান্সেল করো, এন দ্বারা হইতো না। এখন সারা গেছে গিয়ে বাতাস। ও ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা বাই আটিয়া যাইতা, খুব খেয়াল করি কোনকা যাইতে আটটা উতান খানোর মধ্যে আয়াতে করিমার আওয়াজ আইছে। আয়াতে করিমা ইল গিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। যেমন শুনছই তরজমা তো বুঝবাই, আরবি শব্দ ভাষা বুঝবাই, লগে লগে বুঝলে শুনি আল্লাহ অর্থ আল্লাহ কইতরা এখনো পর্যন্ত তোমার সময় হয়েছে না নি আল্লাহর দিকে করিয়া এইবার লাগিয়া, এখনো পর্যন্ত তোমার সময় আছে নি তওবা করার সময় আইছে না নি, এখনো পর্যন্ত তুমি তাই আল্লাহর দিকে মাথা নত করার সময় হয়েছে না নি, এখনো পর্যন্ত তোমার ইস্তেগফার করার সময় হয়েছে না নি। যেমন শুনছেন দাঁড়ে নয়নের পানি ছুটেছে, নয়নের পানি ছুটিছে, ছুটার লগে লগালগ জমিনে বয়ে গেছে না, তুই হাত তুলি আল্লাহর কাছে খালিস নিয়তে তওবা করছেন, আয় আল্লাহ জীবনে যত নমুনার অপরাধ করে লেগেছে আল্লাহ জানিয়া বুঝিয়া আনা জানিয়া যে তা করছি আল্লাহ সারাত থেকে আমি তোমার কাছে খালিস নিয়তে তওবা করলাম, জীবনে আর করতাম না আল্লাহ, আল্লাহ তুমি আমার মাফ খান্তা করে দিলাও, দিল তাকওয়া আসলো আর খালিস নিয়ত আসলো। যেমনি তওবা করছেন আল্লাহর কাছে আল্লাহ তানে মাফ করে দিয়া তানে হৌ জবানার বহুত অলি হলো যে তার আপনার রেজিস্টার আছে, যে লাইন আছে, যে খাতা আছে, অলিয়কর খাতার মধ্যে তার নাম উঠাই দিলেছে, মাফ করে দিলেছে। এখন তো তার মনে মনে আইল রে বন্দার হক হক তো বহুত মারছি আমি, ডাকাতি করছি তো, এখন হক লইয়া খবরও গেলে ইয়া আল্লাহ বন্দায় মাফ না দিলে আল্লাহ তোমার দিতা না। দৌড়িয়া করে গেছই গিয়া তুকানি আরম্ভ করছেন ডাকাতি করতে, কোন দিন খার সামান আমার ঘর আইছে, তুকাইতে তুকাইতে এক ব্যাগ ভাইলা, ব্যাগও গুনতা নাই, ও খালি ব্যাগগুলো ইয়া বারোইছেন, বারোইয়া খালি গাওয়ে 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 আঠিতরা বলে হায় রে হায়, খে খেই বেগর মালিক, খেই বেগর মালিক।
অমুক তারিখে খার বাড়ি ডাকাতি হয়েছিল রে, আর যার বাড়ি ডাকাতি হয়েছিল বাড়ির বেগগু আমার বাড়িতে গেছে গিয়ে, এই বেগগুর মালিক ঘুরে আটিতরা আর কইতরা আখতা ওই হিন্দু বেটার বাড়ির সামনে গেছেন, বেটা দৌড়িয়া বার হয়েছে, অমুক তারিখে তোমার বাড়ি ডাকাতি হয়েছে। কইল এই বেগগু আমার, অমুক তারিখে তোমার বাড়ি ডাকাতি হয়েছিল। কইছে যাই হোক বাঁচিছি। ও বেগগু নিয়ে সমঝাইয়া দিলা বেটার কাছে, কইলা ও ভাই, অমুক তারিখে যে তোমার বাড়ি ডাকাতি হয়েছিল, যারা ডাকাই তকলে ডাকাতি খসলাও ডাকাই তকলর সর্দার আমি আসলাম, বন্টনের মাধ্যমে দিয়া তোমার বেগগু আমার বাড়িতে গেছিল গিয়া রে ভাই, দয়া করিয়া তুমি তোমার বেগগু সমালো, আর আল্লাহর ওয়াস্তে আমার উপরে থাকিয়া তুমি দাবি খান্তা ছাড়ো। হিন্দু বেটা তো কইছে আইস পাইছি চান্স, কইল না নাইলা মানা যাইতো নাই। বলে কি? বলে যেদিন ডাকাতি হইছিল এই বেগর ভিতরে আস্তা বেগ শোনায় বড় আসলো, এখন যদি বেগকু শোনা দিয়া বরি দিলে তে ভারতে দাবি ছাড়ি দিব, নতবা দাবি ছাড়তাম পারতাম না। এখন তাই তো গরিব মনে মনে কইলা এরে আমি তো বড় গরিব মানুষ, খানো আইতাম শোনা, আর কিভাবে বেটার বেটার গেছ থাকি আমি দাবি খানতা ছাড়াইতাম। বড় একটা চিন্তা ধরলাম। ও দৌড়িয়া রাস্তা বা বাড়িছেন বেগগুলো লইয়া, আর আসমানের দিকে দি মাথা উঠাইয়া কইলা ও আল্লাহ, বেটা এখন আপনার বেটা এখন কই যেদিন তার বাড়ি ডাকাতি হয়েছিল বেগকু শোনায় ভরা আসলো, আল্লাহ আমার কাছে তো কোনো শোনা নাই, আমি বেটারে কিলা শোনা দিতাম রে বা আল্লাহ। ও হুজাইল ইবনে আয়াস আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নাম খান জবি জবি জিকির করি করি রাখলা। রাস্তার মধ্যে বড় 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 পাথর হল, ও বেগগুলো রাস্তার মধ্যে গিয়া বেগর মধ্যে পাথর ভরা আরম্ভ করলা রে ভাই। একটা পাথর বড় আর লা ইলাহা ইল্লাল্লাহ কইন, দুইটা পাথর বড় দুইবার লা ইলাহা ইল্লাল্লাহ কইন, ও মতো জিকির করি করি আস্তা বেগগু পাথর দিয়া ভরি লাইলা রে ভাই। পাথর দি বেগ ভরিয়া দিয়া হিন্দু বাইর গেছে নিয়া বেগ দিয়া কইলা ও ভাই তোমার সোনার বেগ লইয়া যাও, আর আল্লাহর ওয়াস্তে আমার উপরে তাকিয়া দাবি খান তা ছাড়ো রে ভাই। হিন্দু বেটা কইল না না মারা আমি দেখছি রাস্তাত গেছো তুমি, গিয়া বেগ রাস্তার থাকি পাথর বলছো, এখন বেগ পাথর বললে শোনা হয়নি। বলে না রে ভাই দেখ বেগ পাথর না শোনাও করা আছে। বলে না, বলে লও তুমি সমঝো আর সমঝিয়া নেও, নিয়া গিয়া দেখো তোমার বেগ একটাও পাথর নাই, সারা শোনা। কইল কিতা হয়নি, আমি উল্লা বেটা বেগগুলো ইয়া হো হো রাস্তাত গিয়া পাথর বলি শোনা হইব নি, লাইনও নাই।
ও হিন্দু বেটা আস্তে আস্তে বেগর মুখ খুলিল, বেগর মুখ খুলিয়া দেখে আল্লাহর কসম বেগর মধ্যে একটাও পাথর নাই। ফুজাইল ইবনে আয়াসর তাওয়াক্কুলের বরকতে আল্লাহ বেগর সারা পাথর দে সোনা দি বদলি দিলাই শুনলে ভাই। লগালগ হিন্দু বেটায় সোনার বেগু ইটা মারিয়া জমিনও ফালাইয়া কইলা, ও ফুজাইল, যেদিন আমার বাড়ি খান্তা ডাকাতি হইছিল বেগর মধ্যে কোনো রাতর সোনা আসলো না, ও তোমার সোনার ব্যাগ নেও, আরে দেখছি তুমি পাথর ভরতে সময় কোন একটা মন্ত্র ভরলাই, ও মন্ত্র গো আমারে শিখাইয়া দিও। লগালগ সোনার আপনার বেগগু ফুজাইল ইবনে আয়াসে ইটটা মারি জমিনের বুকুত ফালাইয়া হিন্দু বেটা রাতর মধ্যে হাত ধরিয়া কইলা, ও ভাই কৌলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লগালগ বেটা ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে। যাক, এক বাজু শেষ হইলে এখন ফুজাইল ইবনে আয়াস বড় শান্তি হইয়া বাড়িতে গেছেন, গিয়া আসরের নমাজ পড়তা উজু করছো, আসরের নমাজ উমাজ পড়িয়া মাগরিব পড়িয়া এশা পড়িয়া কামরা থুতিছ, আখতাও ঘুমি আল্লাহ রসুলের লগে তান খাবে দিদার গেছে। সুবহানাল্লাহ। নবীজি খাবে কইতরাও বুঝাই, তুমি তো আমি নবীজির সুন্নতরে জবে করি লইতরায়, বরবাদ করি লইতরায়, তুমি আমার সুন্নতরে ধ্বংস করিলা রায়। হইতে সময় ফুজাইল ইবনে আয়াসের ঘুম ভাঙ্গি গেল, ফাল মারি উঠিলা, তুকানি শুরু করছেন, হায় রে হায়, কোন সময় কোন জায়গা নবীজির সুন্নতরে আমি ধ্বংস করলাম। তুকানি আরম্ভ করছেন, তুকাই তুকাই দেখলা আগর দিন যে অজু করলা আসরক্ত অজু করতে গিয়ে একটা সুন্নত ছুটি গেছিল গিয়া। এক সুন্নত ছুটার কারণে ফুজাইল ইবনে আয়াস জমিন উবাইয়া তাইন তান বার চাইয়া কইছেন, ও ফুজাইল, তুমি নবীজির এক সুন্নত ছাড়ি দিছো, এক সুন্নত ছাড়ার কারণে আমি ফুজাইলি তোমার উপরে ফাইন করলাম, তুমি আজকে পাঁচশো টাকা নফল নামাজ পড়া লাগবে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া কইবা এক সুন্নত ছাড়ার কারণে তাইন তান উপরে পাঁচশো টাকা নফল নামাজ ফাইন করছে। আর আমরা নজওয়ানগুলোর অবস্থা দেখলে ডর করে, দাঁত গুণ কিটকিটা খালো দেখ ভাই আটিতরা আর খালি চুপুর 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 কিতা করে না, রজনীগন্ধা খাইয়া রজনীগন্ধা খাইতরা, বাপ রে বাপ কত বড় জিনিস। সিগনাজার খাইতরা, বিমল খাইতরা, খেপি আরোগ্য আছে বলে ও খাইতরা, তারা অবস্থা নাই। সুন্নত তো বাদের কথা, এখন নবীজির সুন্নত আমার জায়গাতে যে নবীজির সুন্নত চুল কাটাই কিন্তু হানি সিংহা চুল কাটাই সুন্নত নাই। এখন ও যে বেদিনের তুমি আপনাইলাই, খালি কিয়ামতের দিন তার লগে তোমার হাসর হইবে। জোয়ান বন্ধু হল খেয়াল করিব না, তার লগে হাসর হইব, আফসুস করবাই, খান্দিবাই, হায় রে হায় কিতা হল। ক্ষতি কথা বাদ দেও, আর খাস করিয়া নববর্ষ উদযাপন না বাবা।